একটা শিরোপা জেতার জন্য কত কিছু করা যায়। অঢেল অর্থের ঝুলি খুলে নেইমার জুনিয়রকে দলে আনা যায়, দেশের প্রধানের হস্তক্ষেপে কিলিয়ান এমবাপ্পেকে জোর করে দলে রাখা যায়। এক দল বদলে Lionel Messi, Sergio Ramos, Gianluigi দোন্নারুমাদের একসাথে দাঁড় করানো যায় পার্ক দে প্রিন্সেসে। কিন্তু তবুও রূপালী রঙা সেই ট্রফিটা থেকে যায় অধরা। শুধু তারকা দ্বারা শিরোপা জেতা গেলে তো প্রায় প্রতিটা বিশ্বকাপ জেতার কথা ব্রাজিলের। তবে তেমনটি তো আর ঘটে না। চ্যাম্পিয়ন্স লিগের মতো কঠিন ট্রফি জিততে হলে প্রয়োজন প্রবল ইচ্ছে শক্তি। প্যারিস সেন্ট জার্মেই অবশ্য সেই আকাঙ্ক্ষা নিজেদের মধ্যে ধারণ করে, কিন্তু সেটা সীমাবদ্ধ দলের ম্যানেজমেন্টের মধ্যে। খেলোয়াড়দের মধ্যেও তো সঞ্চারিত হওয়া উচিত সেই তাড়না, কিন্তু ম্যানেজমেন্ট থেকে খেলোয়াড়দের মাঝে ব্রিজ হতে হয় একজন দক্ষ কোচকে, ইউরোপিয়ান ফুটবলের ভাষায় একজন ম্যানেজারকে। লুই এনরিকে যেন সেই ব্রিজ হতে পারলেন বহুল প্রতীক্ষা শেষে। যদিও পিএসজি এখনও সেই রূপালী শিরোপায় চুমু এঁকে দেয়নি,
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তবে সম্ভাবনা তো তাদেরই প্রবল। ইতিহাসে দ্বিতীয়বারের মতো তারা উঠেছে ইউরোপিয়ান ক্লাব শ্রেষ্ঠত্বের ফাইনালে, কিন্তু এতটা দাপট তো তারা 2019-20 মৌসুমেও দেখাতে পারেনি। যদিও নতুন ধাঁচে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম পর্বে ঢুকেছে দলটি, কোনো মতে প্লে অফ খেলে তবেই নকআউটের টিকিট নিশ্চিত করতে পেরেছিল তারা। এরপরে যেন বদলে যেতে শুরু করে সমস্ত দৃশ্যপট। দুর্বার এক গতিশীল যুদ্ধ জাহাজে পরিণত হয় গোটা দল, আর সেই জাহাজের নেতৃত্বে আছেন ওসমান ডেমবেলে। প্লে অফ থেকে নকআউট ভেবেই ম্যাচ খেলেছে পিএসজি। এরপর থেকে ফাইনাল অবধি তারা গোল করেছে 19খানা, যদি এর অধিকাংশ দাপটের ভুক্তভোগী ফরাসি লিগের ক্লাব ব্রেস্ট। 10খানা গোল হজম করতে হয়েছে তাদেরকে দুই লেগ মিলিয়ে। সেসব ছাপিয়ে প্রায় প্রতিটা ম্যাচই পিএসজির আক্রমণ ভাগ ভয় ধরিয়েছে প্রতিপক্ষের হৃদয়ে। কম্পনের মাত্রা বাড়িয়ে জয় তুলে নিয়েছে তারা। এর মধ্যে স্রেফ English Premier League champion Liverpool পিএসজিকে দিয়েছিল উল্টো ভয়, টাইব্রেকারে জিততে হয়েছিল তাদের বিপরীতে। এছাড়া প্রায় প্রতিটা বাধা বেশ অনায়াসে ডিঙ্গিয়ে মিউনিখ ফাইনালের টিকিট কেটেছে লুই এনরিকের শিষ্যরা। এবার তারা শিরোপা জয়ের অন্যতম দাবিদার বটে। তাদের আক্রমণ ভাগকে রুখে দিতে সিমিওনে ইনজাগির ইন্টার মিলানকে বেশ ঝক্কি পোহাতে হবে তা অনুমিত। এবারই হয়তো পিএসজির হাতে সুবর্ণ সুযোগ ইউরোপের শ্রেষ্ঠত্বের মুকুট নিজেদের মাথায় তোলার। ডাগ আউটে রয়েছেন মাস্টারমাইন্ড লুই এনরিকে, আক্রমণে রয়েছেন ওসমান ডেমবেলে, ব্র্যাডলি বার্কোলা, গোলবারে জিয়ানলুইজি ডোন্নারুমা, ভিতিনহা আর ফ্যাবিয়ান রুইজদের মিডফিল্ডও রয়েছে দারুণ ছন্দে। শিরোপা উৎসবে মাতোয়ারা হবে প্যারিস, সব ভালোর মেলবন্ধনে। রাকিব হোসেন রুম্মান, Khela 71।